নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, খুন খারাপি আর চোর ডাকাতের Bangladesh এ, মহাজনের অধীনস্থ এই Bangladesh এ এই মুহূর্তে জাতীয় বিনোদন হলো সমন্বয়কদের কামড়াকামড়ি, ঠোকরাঠুকরি। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব যে দুই সমন্বয়ক, ন্যাশনাল ক্রিমিনাল পার্টির উত্তরাঞ্চলের মুখপাত্র sarjis alam এবং গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খানের কামড়াকামড়ি নিয়ে। ফেসবুকে তারা রাজনীতি দুই দলই ফেসবুকে করে, আপনারা জানেন। তবে কামড়াকামড়ির কারণ যথেষ্ট আছে, অন্তত রাশেদ খানের পক্ষ থেকে। কারণ দীর্ঘদিন sheikh hasina র শাসনামলে এই গণ অধিকার পার্টি বিকাশ নূরের আন্ডারে আর কি, তারাই কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন জারি রেখেছিল এবং হঠাৎ করে এই ন্যাশনাল ক্রিমিনাল পার্টির এই নেতারা sarjis alam, নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ এরা উড়ে এসে জুড়ে বসে পুরা ক্রেডিটটা কিন্তু নিয়ে গেছে এবং তারা এই সরকারের বিশেষ নেক নজরে আছে এবং সেইখান থেকে নানান রকমের সুবিধা আদি তারা কিন্তু ভোগ করতেছে। এতে করে অন্তত গণ অধিকার পরিষদের নেতাদের কিছুটা হলেও গাত্রদাহ হবার কথা, মানে ওই না পাইয়া ধন হারাইলে যেটা হয় আর কি, বা পাইয়া ধন হারানো আর কি। আজকে যদি সেটা গণ অধিকার পরিষদ যদি আর একটা মাস আন্দোলনের মাঠে ঠিক সঠিকভাবে থাকতে পারতো, তাহলে তারাই হয়তো এই বর্তমান সময়ের রাজনীতিতে নিয়ামক শক্তি হয়ে উঠত। কিন্তু ওই তাদের বাড়াবাত আরেকজনে লুটেপুটে খাচ্ছে আর কি, ঘটনাটা এই। তো জাতীয় নাগরিক পার্টি, যেটাকে আমি জাতীয় ক্রিমিনাল পার্টি বলি আর কি, ন্যাশনাল ক্রিমিনাল পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল sarjis alam এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান পাল্টাপাল্টি ফেসবুকে পোস্ট দিয়েছেন। এটা বেশ গুরুত্বের সাথে ছাপা হয়েছে বিভিন্ন পত্রপত্রিকায়। sarjis আলমের গতকাল রোববারের একটি পোস্টের পর সোমবার সন্ধ্যায় ফেসবুকে sarjis আলমের পোস্টের জবাব শিরোনামে আরেকটি পোস্ট দেন রাশেদ খান। নিজের পোস্টে sarjis আলমের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেইগুলি তদন্তে সরকার বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় কেন তদন্ত কমিটি গঠন করছে না, সেই প্রশ্ন করেছেন রাশেদ খান। তদন্ত কমিটি গঠনের দাবি জানিয়ে তিনি বলেছেন, তদন্ত হলেই জানা যাবে sarjis alam দোষী নাকি নির্দোষ।
রাশেদ খান লিখেছেন, কয়েকদিন আগে sarjis alam তাকে ফোন করেন। ১ ঘন্টার বেশি সময় মুঠোফোনে তাদের কথোপকথন হয়। সার্জিস তার কাছে আক্ষেপ করেন। সেই কথোপকথনের সারসংক্ষেপ হল, তিনি অর্থাৎ রাশেদ তার সম্পর্কে ভুল ধারণা পোষণ করছেন। সার্জিস তার ভুল ভাঙানোর চেষ্টা করেন এবং তাকে নিয়ে একটি ইতিবাচক পোস্ট দেওয়ার অনুরোধ করেন। রাশেদ বলেন, কিন্তু আমি করিনি, কারণ আমি যেসব বক্তব্য দিয়েছি তার যথেষ্ট আলামত ও তথ্য উপাত্ত রয়েছে। সেই আলোচনায় নানা দুর্নীতি ও অনিয়মের অভিযোগ ওঠা আলোচিত গাজী সালাউদ্দিন তানভীরের সঙ্গে নিজের ও হাসনাত আবদুল্লাহর ঘনিষ্ঠতার কথা সার্জিস স্বীকার করেছেন বলে পোস্টে দাবি করেছে রাশেদ খান। রাশেদ খান লিখেছেন, তাদের দুজনের রেফারেন্সেই ডিসি নিয়োগ কেলেঙ্কারিতে জড়িত ব্যক্তি তানভীর গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা না থাকা সত্ত্বেও এনসিপির মতো তরুণদের দলে গুরুত্বপূর্ণ পদ বাগিয়ে নিয়েছেন। ডিসি নিয়োগে কেলেঙ্কারিতে অভিযুক্ত ব্যক্তি আবার কাদের সহযোগিতায় জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডে এনসিটিবিতে কাজ করার সুযোগ পেলেন, সেই প্রশ্ন তোলেন রাশেদ। রাশেদ খান আরও লিখেছেন, সার্জিসের বিরুদ্ধে আসা অভিযোগ তদন্তের দায়িত্ব তার দল ও সরকারের। অভিযুক্ত ব্যক্তিকে কেন তিনি এত আশ্রয় প্রশ্রয় দেন? কার সহযোগিতায় তানভীর সচিবালয় ও এনসিটিবিতে ঢুকলেন? এসবের তদন্তে সরকার বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় কেন তদন্ত কমিটি গঠন করছে না? তাহলেই তো জানা যাবে sarjis alam দোষী না নির্দোষ। ডিসি নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপ ও এনসিটিবির পাঠ্য বই ছাপানোর কাগজে কমিশন বাণিজ্যের অভিযোগ ওঠার পর ২১শে এপ্রিল জাতীয় নাগরিক পার্টির অর্থাৎ এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়। তার সঙ্গে এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলমের সম্পর্কের অভিযোগ নিয়ে রাশেদ খানের এই ফেসবুক পোস্টের আগেও দুজনই বিষয়টি নিয়ে ফেসবুকে লেখালেখি করেছেন। গতকাল নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক দীর্ঘ পোস্টে বিভিন্ন অভিযোগের বিষয়ে ব্যাখ্যা দেন sarjis alam. তার বিরুদ্ধে তোলা বিভিন্ন অভিযোগকে অপপ্রচার, মনগড়া ও ভিত্তিহীন আখ্যা দেন। sarjis alam বলেন, এ বিষয়ে দায়িত্বশীল পদে থেকে সবচেয়ে বেশি নোংরা মানসিকতা ও বিবেকবোধহীন আচরণের পরিচয় দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান।
সার্জিস ওই পোস্টে লিখেছেন, কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার বিরুদ্ধে বেশ কিছু অপপ্রচার, মন গড়া তথ্য ও ভিত্তিহীন অভিযোগ চোখে পড়েছে। শুধু একটি ক্ষেত্রে মন্তব্যে উত্তর দিয়েছি, বাকিগুলি এড়িয়ে গিয়েছি। যে অভিযোগগুলোর সঙ্গে দূর দূরান্তেও আমি আমার কোনো সম্পর্ক খুঁজে পাইনি, সেগুলোর ক্ষেত্রে নিজের অবস্থান পরিষ্কার করা কিভাবে সম্ভব? বরং পেছনে লেগে থাকা শত শত প্রপাগান্ডা মেশিনের দিকে মনোযোগ না দিয়ে কাজকে প্রাধান্য দেওয়া শ্রেয় মনে করি। সর্বশেষ ৮-৯ মাসের এই অল্প সময়ে এত প্রতিপক্ষ বানিয়ে ফেলেছি যে এমন প্রপাগান্ডা স্বাভাবিকভাবেই এখন ফেস করতে হবে এবং সামনের দিনে এর সংখ্যা আরও বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। এনসিপি নেতা sarjis alam আরও লিখেছেন, কয়েকজন গাজী সালাউদ্দিন তানভীরের সঙ্গে আমার একক এবং অতি সম্পৃক্ততা তুলে ধরার চেষ্টা করেছেন এবং তাকে আমার আত্মীয় হিসাবে দেখিয়েছেন। প্রথমত তিনি আমার আত্মীয় নন। অভ্যুত্থানের পরই তার সঙ্গে আমার ও আমাদের পার্টির একাধিক জনের প্রথম পরিচয় হয়। আমার সঙ্গে তার যতটুকু পরিচয় ও সম্পর্ক রয়েছে, আমার পার্টির একাধিক জনের সঙ্গে তার ততটুকু কিংবা তার চেয়ে বেশি পরিচয় ও সম্পর্ক রয়েছে। পার্টি গঠনের সময় অনেকেই অনেকের নাম পার্টিতে আসার ক্ষেত্রে প্রস্তাব করেছিলেন, তেমনি পার্টিতে আসার ক্ষেত্রে একাধিকজন তার নাম প্রস্তাব করেছিলেন এবং অন্য সবার মতো একই প্রক্রিয়া অনুসরণ করে তাকেও নেওয়া হয়েছে। তানভীরের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে ওই পোস্টে sarjis alam আরও লেখেন, ব্যক্তি তানভীর যদি আমাদের সঙ্গে সম্পর্কগুলো কাজে লাগিয়ে কিংবা নিজের পদবি ব্যবহার করে কোনো অন্যায় বা অনৈতিক কাজ করে থাকেন, তাহলে সাংগঠনিক এবং আইনগতভাবে তদন্ত সাপেক্ষে তিনি শাস্তি পাবেন। আর যদি কোনো অপরাধ প্রমাণিত না হয় তাহলে তিনি স্বপদে বহাল থাকবেন। কিন্তু তার যে কোনো বিষয় হলে আমার নাম টেনে আনাকে আমি উদ্দেশ্য প্রণোদিত মনে করি এবং এটা নোংরা রাজনীতির অংশ। সম্পর্ক অনেকের সঙ্গেই থাকতে পারে, কিন্তু আমি কারো অসৎ উদ্দেশ্য বা অবৈধ কার্যক্রমকে সহযোগিতা করছি কিনা সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি নিজে সেটা কখনোই করিনি এবং ভবিষ্যতেও করব না ইনশাল্লাহ। যে কেউ যদি কারো অজান্তে একজনের নাম ভাঙ্গিয়ে কোনো কিছু করেও থাকে তাহলে সেই দায় একান্তই তার, সেও অনুযায়ী তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে ব্যবস্থা হতে পারে। এই বিষয়ে দায়িত্বশীল পদে থেকে সবচেয়ে বেশি নোংরা মানসিকতা ও বিবেকবোধহীন আচরণের পরিচয় দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এমন মন্তব্য করে সার্জিস লেখেন, একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব হয়েও শুধু টিআরপি আর ফুটেজের আশায় প্রপাগান্ডা মেশিন হিসাবে মন গড়া আর সাপ্লাই পাওয়া তথ্যকে একত্র করে তিনি আমাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি অভিযোগ করেছেন। আমি তাকে চ্যালেঞ্জ করছি, আমাকে নিয়ে তার ফেসবুকে লেখা অভিযোগগুলি তিনি যদি সত্য প্রমাণ করতে পারেন তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব, আর যদি না পারেন তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। গার্ডস থাকলে এই চ্যালেঞ্জটুকু তিনি গ্রহণ করুন। ৫ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত অবৈধ এক টাকা স্পর্শ করিনি, অনৈতিক কোনো সুপারিশকে প্রশ্রয় দেইনি। এটা আমার কাছে অভ্যুত্থানের রক্তের কমিটমেন্ট, আমার নিজের সঙ্গে নিজের কমিটমেন্ট। তো দর্শক, এই কথাগুলির পরে আপনারা অন্তত যা বুঝার বুঝে গেছেন, sarjis alam বুঝুক আর না বুঝুক। এবং এইটা নিয়ে sarjis alam যে এইখানে এই কি বলে কৌশলের আশ্রয় নিয়ে কথা বলতেছে, চালাকি করতেছে, এইটা যদি আমি আপনাদেরকে ধরিয়ে দিতে চাই, বলতে চাই, তাহলে আপনারা বলবেন যে মশাই আপনি কি আমাদের ইন্টেলিজেন্স নিয়ে কটাক্ষ করছেন, আমাদের সাথে মস্কারা করতেছেন, এটা কি বলা লাগে? আমরা সবই বুঝি। এই যে এই লোক বলে গেল যে কেউ যদি প্রমাণ করতে পারে এই অভিযোগগুলি যে সে কোথাও নয় ছয় করেছে, অবৈধ সুবিধা নিয়েছে, তাহলে সে রাজনীতি ছেড়ে দেবে। তো রাজনীতি যদি সে ছেড়ে দেয় তাহলে তার তো লস নাই, যা কামানোর সে তো কামিয়ে ফেলেছে, এক কথা। আরেক কথা হলো, তারা এখন ক্ষমতার অলিন্দে বিরাজ করতেছে। যখন ক্ষমতার অলিন্দে কেউ থাকে, কেন্দ্রবিন্দুতে কেউ থাকে, যখন কেউ মহাজনের আস্থাভাজন হয়, তখন তার বিরুদ্ধে তো আইন চলে না। Bangladesh এ আইন চলবে না, আইন সেইখানে অন্ধ, ব্লাইন্ড জাস্টিস। এটা তারা ভালো করে বোঝে এবং এটা জনগণও বোঝে। সুতরাং এই যে এই বাহাদুরি করে খবর দেওয়া, সে দুর্নীতি করেছে কি করে নাই সেটা কিন্তু আমরা বুঝতে পারি যখন সে 150 গাড়ির বহর নিয়ে সে মহড়া দিয়েছে এবং সেই 150টা গাড়ির তেলের দাম, সেই 150টা গাড়ি টোল দিয়েছে, সেই টোলের পয়সাও তার বাপদাদা 14 গোষ্ঠী দিতে পারবে কিনা সেটা কিন্তু প্রশ্ন সাপেক্ষ। এবং এই গাড়িগুলি ভাড়া করা হয়েছে 7,000 টাকা করে, 150টা গাড়ি 7,000 করে হলে কত টাকা লাগে, এই টাকা কোথায় এসেছে, কেন তাকে দিয়েছে লোকজন, এই প্রশ্নগুলি সামনে আসে। এই প্রশ্নগুলির জবাব এসে বলেছিল তার বাপদাদা নাকি অনেক জমিদার ছিল, একটা এমপি ইলেকশন করার জন্য যে নাকি তার দাদা যা রেখে গেছে তাই যথেষ্ট। কিন্তু পরে জানা গেছে যে তাদের সম্পত্তি আছে 2-2.5 বিঘা, তাও গেতি গোষ্ঠী সবাই মিলা বাপা চাচারা মিলা টিলা পাবে, হয়তো কয়েক ঘন্টা তার ভাগে পড়বে। সেই দেশে বাপ দাদার জমিদারিত্ব দেখাচ্ছে, বুঝতে পারছেন? এবং আমরা তার বাবা এবং তার দাদারা কত বড় জমিদার ছিল আমরা দেখেছি। তার মানি ব্যাগে নাকি মানে তার পকেটে নাকি মানি ব্যাগ নাই, ওয়ালেটও নাই। এই লোকজন নাকি তাকে গাড়িতে করে এদিক সেদিক তাকে আর হাসনাত আবদুল্লাহ হাসনাতকে নিয়ে যায়। তো এই কথাগুলি তো তাদের মুখ দিয়ে এসেছে, তাই না? যখন ছাত্র ছিল এবং সেই ওই আগস্টের বা জুলাইতে এই ঘটনাগুলি আমরা জানি। তাহলে সে এখন এই আগস্টের পরে ফেব্রুয়ারিতে সে কি করে বা মার্চে কি করে সে 150 গাড়ি নিয়ে সে শোডাউন করে। তারপরে সে বলেছে যে কোনো অনৈতিক সুপারিশকে প্রশ্রয় দেয়নি। আচ্ছা, সুপারিশটা তার কাছে কেন করবে? নৈতিক হোক আর অনৈতিক হোক, সে রাষ্ট্রের কি? সে কি কোনো কিছু রাষ্ট্রের কোনো জায়গায় আছে? তাহলে অনৈতিক বাদ দিলেন, নৈতিক সুপারিশ নিয়েই মানুষ তার কাছে যাবে কেন? সে কোন হনু? আমরা তো জানি তারা দিনের বেলায় যায় না, দিনের বেলায় সাংবাদিকরা থাকে, এই জন্য ধরবে। তারা নাকি রাতের বেলায় সচিবালয়ে মহারা দেয়, সেইখানে তারা ওই পদ বাণিজ্য করে, ট্রান্সফার বাণিজ্য করে। তারপরে বিভিন্ন জায়গায় আমরা এখন দেখলাম উপদেষ্টা এই যে আসিফ মাহমুদের লোক নাকি মানে তার এপিএস শত শত কোটি টাকা নিয়ে তাকে পদত্যাগ করে সে এখন রাশিয়াতে চলে গেছে। এবং এই লোকেরা কিন্তু, এদেরকে কিন্তু বিদেশ থেকে আনা হয়েছিল কিছুদিনের জন্য, মাস ছয়েক তাদের সাথে কাজ করেছে, কাজ করে দেদারছে টাকা কামিয়ে আবার চলে গেছে ধরাছোঁয়ার বাইরে। তো এইরকম বহু আমরা যেগুলি প্রকাশ্যে আসে সেগুলি দেখি, যেগুলি আসে না সেগুলি দেখি না। কারণ প্রকাশ্যে আসে কোনটা খুবই কম, এ কারণ এই মুহূর্তে মিডিয়া Bangladesh এ স্বাধীন না, এবং তাদের বিরুদ্ধে কথা বললে সেই মিডিয়া হাউসও চলে যাবে, লাইসেন্স বাতিল হয়ে যাবে, বা এই মালিককে, মিডিয়ার সাংবাদিকরা হয়তো তারা কিছু বলবে না, কিন্তু সেই মালিককে এটার জবাব দিতে হবে, মালিককে তুলে নিয়ে যাবে, মালিককে জরিমানা করবে, হেনস্থা করবে। তা এই জন্য এগুলি আসতেছে না। বাট আমার প্রশ্ন হলো যে নৈতিক হোক অনৈতিক হোক, সুপারিশ তার কাছে আসবে কেন? এই কথাটা থেকেই তো অনেক কিছুই প্রমাণ হয়ে যায় যে তারা কি করতেছে দেশে। তো দর্শক, তো এই ঠোকরা ঠাকরি করলেই শুধুমাত্র কিছু জানা যায়, কারণ কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এদের মধ্যেও এরকম আছে। সুতরাং যারা খাচ্ছে তারা হয়তো চাচ্ছে যে জিনিসটা ধামাচাপা থাকুক, এবং এই যে রাশেদ খানরাও বলেছে, অনুরোধ করেছে একটা পজিটিভ পোস্ট দেওয়ার জন্য, কিন্তু রাশেদ খান দেয়নি। কারণ রাশেদ খান তো খালি মুখে তো চিরা বুঝবে না, তাই না? তো তোমাকে তো কিছু দিতে হবে। তো যারা পাচ্ছে না বা আশানুরূপ পাচ্ছেন না তারা কথা বলছে, এবং এগুলি তাদের লোকই, অন্যরা তো কথা বলার কোনো সুযোগ নাই। সুতরাং তাদের থেকেই আমরা যতটুকু শুনতে পাই সেইটাই আমরা দেখি, আর বাকি মানে অনেক কিছুই হয়ে যাচ্ছে Bangladesh এ। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কি কম যান? মহাজন যে কি পরিমাণে বাটপার, এই যে সুদের ব্যবসা করে তিনি কিন্তু নোবেল পেয়ে গেছে, বুঝছেন তো? সুদের কারবারিরা কারা এগুলি তো আমরা সবাই বুঝি। এবং তিনি 660 কোটি টাকা ওই যে কর, সেটা মওকুফ পেয়েছেন। তিনি জেল জরিমানা সবকিছু মওকুফ পেয়েছেন। মামলা বইয়ের মধ্যেই নেই, মামলাই গায়েব হয়ে গেছে গা, এটা তিনি করেছেন। তারপরে এই যে তিনি স্টারলিংক নিয়ে এসেছেন, গ্রামীণ ব্যাংকের সাথে ব্যবসা, স্টারলিংকের ব্যবসা, এটাও কিন্তু বিলিয়ন ডলারের ব্যবসা তিনি বাগিয়ে নিয়েছেন। তিনি বিশ্ববিদ্যালয় নিজের নামে পেয়েছেন। তো তিনি অনবরত একটার পর একটা কিন্তু মানে ঢিলে তালে করে যাচ্ছে, এবং এগুলি নিয়ে এই সূক্ষ্ম মানে গভীরে কিন্তু কোনো মিডিয়া রিপোর্ট করতেছে না। হয়তো এই ন্যাশনাল ক্রিমিনাল পার্টি বা অন্যান্য সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলতেছে, কিন্তু ইউনূসের বিরুদ্ধে একদম টোটালি মানে মুখে কলপ এঁটে রেখেছে মিডিয়া, কথা বলতে পারতেছে না। সো এই জিনিসগুলি বের হবে একমাত্র তখনই তোমরা ক্ষমতা থেকে যাও, তারপরে দেখো কার কতটুকু দম আছে, তখন বোঝা যাবে কে কি করেছে না করেছে। তো এই যে মামলা তো এমনি এখন এই মুহূর্তে কেউ সামনে দাঁড়াবে না, বা যাদের কাছ থেকে জুলুম বাটপারি করে টাকা পয়সা নিয়েছে তারাও সামনে আসবে না, কিন্তু দেখবেন ক্ষমতা থেকে গেলেই একটার পর একটা কেস লেগে গেছে এগুলির বিরুদ্ধে, এবং সেই দিনের অপেক্ষায় আছি আমরা। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।